আমার লড় নৌকাটা খিলা কুম্বায় যায়, বইটা ডাইনে দিয়া ঠেলা দিলে বাউয়ে।
মাস্ক পরা টিকটক করা আপুদেরকে দেখলেই ছেলেটা যেটা বলে,
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
ভিডিও শুরুতেই যদি এত সুন্দর মেয়েকে পইটা যান গা, তাহলে তো শেষ পর্যন্ত দেখলে কি বলবেন? শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। মুখে মাস্ক থাকলেই হচ্ছে হালাল টিকটকার হওয়া যায়।
কি বলেন?
তো ওনার কাছ থেকে শিখে নেন কিভাবে হচ্ছে হালাল টিকটক করা যায়।
এটা কি ধরনের পাগলামি?
আর মুখের ভিতরে কিভাবে আইফোন শো করা যায়।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যালো আম্মা, আপনি হচ্ছে হিজাব আর মাস্ক পরা দেখিয়ে হচ্ছে পুরোপুরি পইটা গেলেন, তার আগের সিনটা কেন হচ্ছে আপনি দেখেননি? আরে হিজাব আর মাস্ক পরলে কি হচ্ছে পবিত্র টিকটকার হওয়া যায়? এটাও কি পসিবল?
কি মানুষ রে বাবা, ছি।
হচ্ছে পুরো ফুল বডি দেখাতে রাজি আছে, কিন্তু মুখ দেখাতে রাজি নেই ভাই। পুরো ফুল বডিকে ওপেন রেখে শুধুমাত্র মুখের ভিতরে মাস্ক লাগিয়ে পবিত্র টিকটকারের রাস্তায় সে হাঁটতেছে।
ধুর বেটা, এটা হইলো বেটা?
মুখের ভিতরে চাঁদের আলো ছড়াইতেছে কি ছড়াইতেছে না সেটা জানি না, বাট ওইখানে যে ফিল্টার ভালো করে হচ্ছে ছড়াছড়ি করতেছে, এটা একটু ভালো করেই বুঝে গেছি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমরা যে ভাই বুদ্ধিমতী মানুষ, আমরা আবার কেসটা কিভাবে হচ্ছে ধরবো না?
আসসালামু আলাইকুম, সবাইকে গরম মোবারক।
করেন আপা, আপনার মতে এরকম দারুণ প্রতিভা সবার ভিতরে কিন্তু থাকে না, কারণ লোকাল বাসের ভিতরে এই ধরনের টিকটক প্রতিভাবান মানুষরাই করতে পারে।
এইটা কি কোনো কথা?
যে একেবারে অসুন্দর সেটা হচ্ছে মোটেও বলবো না, কিন্তু সেই যেরকম গেটআপ আর ভাব নিয়েছিল, ভেবেছিলাম যে আমাদের নায়িকা পরীমনি হয়তো বা ফেল হয়ে যাবে।
ওই দেখ।
পরিস্থিতি যেমনই হোক, আমার বউকে রানীর মতো করে রাখবো ইনশাআল্লাহ।
চেহারা ভালো বা খারাপ এটা নিয়ে হচ্ছে কেউ কাউকে কখনো রোস্ট করে না। আমি হচ্ছে তার চেহারা নিয়ে রোস্ট করিনি, জাস্ট তার চালচলন নিয়ে হচ্ছে রোস্টটা করেছি। আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারবেন।
রানীর মতো করে রাখবো ইনশাআল্লাহ।